বিদ্যুৎ ব্যবহার হওয়ার পরে যে রিটার্ন পাওয়ারটা আছে সেটাই কিন্তু নিউট্রালের মাধ্যমে ব্যবহার হয়ে চলে যায় transformer. সাদা তার, এটা তো আর্থিনের তার বা লাইন নিউট্রালের তার, এই তার কি কারেন্ট হয়? আপনাদের একদম প্র্যাকটিক্যালে দেখাবো যে কিভাবে এই তারটা কারেন্ট হয়। তো দেখুন এই যে এই তারটা কেটে দেবো আর বাতিটা জ্বলে যাবে। দেখুন এই যে আমি কিভাবে জ্বালাই, দেখেন এই যে। তো অনেক সময় দেখা যায় যে এই তারটা এই তারটা যদি পোলের থেকে ছিঁড়ে যায় কিংবা কোথাও যদি ছিঁড়ে যায়, এটা কিন্তু পুরাই কারেন্ট হয়ে যায়। কারণ হইতেছে বিদ্যুৎ ব্যবহার হওয়ার পরে যে রিটার্ন পাওয়ারটা আছে সেটাই কিন্তু এই নিউট্রালের মাধ্যমে হয়, এখন এই যে বাতি হয়ে চলে যাইতেছে transformer. তো অনেকেই মনে করে যে এই নিউট্রাল তারটা কারেন্ট হয় না। তো আপনারা বেঁচে যাবেন যদি এরকম একটা earthing রডের তার থাকে। দেখুন এই যে এটা কিন্তু একটা earthing রডের তার, এই earthing রডের তার যদি এইখানে লাগানো থাকে তো সাথে সাথে কিন্তু এই বাতিটা নিভে যাবে, বাতিটা নিভে যাবে। এই দেখুন এই যে এই যে বাতিটা কিন্তু নিভে গেল। কারণ হইতেছে কি, এখন বিদ্যুৎ সরাসরি এই earthing রডের তার হয়া সরাসরি চলে যেতে transformer, আপনার এই earthing রডের তার বা লাইন নিউট্রালের তার কারেন্ট হবে না, আপনাদের সঠিকভাবে বিদ্যুৎ ব্যবহার করতে পারবে, সঠিক ভোল্টেজ কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এই যে দেওয়া মাত্রই বন্ধ হয়ে গেল। তার এটা খুলে দিলাম, দেখুন এই যে এখানে এই পর্যন্ত কিন্তু বিদ্যুৎ চলে এসেছে। আসার কারণ হইতেছে কি, ভিতরে যে লোড ব্যবহার হইতেছে ওটার যে রিটার্ন পাওয়ার আছে, রিটার্ন পাওয়ারটা কিন্তু এই লাইন নিউট্রালের মাধ্যমে হয় বিদ্যুতের উপস্থিতি কিন্তু এই পর্যন্ত চলে এসেছে। দেখুন এই যে এই earthing রড দেওয়া মাত্র এখানে বিদ্যুৎ নাই, দেখুন এই যে বিদ্যুৎ কিন্তু একদম মুছে গেল, আর খুলে দিলাম সাথে সাথে জ্বলতেছে। তো এরকম একটা earthing রড গাড়া থাকলে আপনারা অনেক নিরাপদভাবে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। ওভার ভোল্টেজ, ওভার কারেন্ট, বজ্রপাত এগুলোর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর আমার সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ শামসুল ইসলাম।